কাসকি গুড়া মাছের নামটা আজব না? আজকে আমরা এই গুড়া মাছেরই চচ্চড়ি করব। তরতাজা টাটকা এই মাছগুলোকে চচ্চড়ি করলে সবাই নিঃসন্দেহে পেট ভরে দুই প্লেট ভাত খেতে পারবে। গুড়া মাছ কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। এটা যেভাবে একদিকে আপনার শরীরের আমিষের চাহিদা পূরণ করবে, আরেকদিকে কিন্তু আপনার চোখের জ্যোতি বাড়িয়ে দিবে। যেহেতু গুঁড়ো মাছগুলো আমরা নতুন আলু দিয়ে চচ্চড়ি করব, তাই আলুগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছে। নতুন আলুর মধ্যে কিন্তু অনেক বেশি ধুলো ময়লা থাকে, তবে এটা যেমন ধুলো ময়লা থাকে পরিষ্কার করতে কষ্ট, তেমন কিন্তু এটার স্বাদও অনেক বেশি। নতুন আলু আমার খুব বেশি পছন্দ। কড়াইয়ে কিন্তু পেঁয়াজের কালি আলু কুচি দিয়ে দিয়েছে, তার মধ্যেই মাছগুলো উপর থেকে দিয়ে দিচ্ছে। এগুলো কিন্তু একসাথে রান্না করবে। তার উপরে দিয়ে দিচ্ছে কাঁচামরিচ, তার উপর পেঁয়াজ কুচি এবং এভাবে করে পরিমাণ মতো হলুদ, মরিচ, টমেটো এই সবগুলো একসাথে মিশিয়ে রান্না করবে। মোট কথা এগুলো একসাথে ম্যারিনেট করে বসিয়ে দিবে চুলায়। আর এই রান্নাটা যে এত সুস্বাদু হয় আপনারা যারা খেয়েছেন তারাই বলতে পারবেন। আচ্ছা, এইভাবে মাছ রান্না করে কারা কারা খেয়েছেন আমাদের অবশ্যই জানাবেন। আমি জানি এটা একটা নর্মাল বাঙালিয়ানা রান্না, তো অনেকেই হয়তো খেয়েছেন, আর এটা যে কত সুস্বাদু তারা বলতেও পারবে। সব মশলাপাতি দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে এগুলোকে কিন্তু মাখিয়ে নিবে। এমনভাবে মাখাবেন যেন প্রত্যেকটা জিনিসের উপর মশলা লাগে। তারপর তার মধ্যে কিন্তু পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছে এবং একটুখানি পানি দিয়ে দিয়েছে। অনেকে দেখে এখন কিছু বলতে পারেন যে হাতের পানি কেন দিচ্ছে। এই হাতটা দিয়েই কিন্তু এতক্ষণ মশলাটা মাখিয়েছে। এই হাতটা অবশ্যই আগেই পরিষ্কার করে নিয়েছে, তো হাতে যে মশলাগুলো লেগেছিল ওইগুলোই মূলত তরকারির মধ্যে গিয়েছে। যদিও আমার এতটা এক্সপ্লেইন করার প্রয়োজন নেই, প্রত্যেকটা বাঙালি জানে যে এসব কি, কখন, কোথায়, কিভাবে। রান্নাটা কিন্তু চুলায় বসিয়ে দিয়েছে, আর যখন রান্নাটা হয়ে হয়ে আসবে তখন এই ধনিয়া পাতাগুলো দিয়ে দিয়েছে। আর হ্যাঁ, ধনিয়া পাতাগুলোও কিন্তু আমাদের গাছের একদম অর্গানিক। তারপর আরো কিছুক্ষণ রান্না করবে, ঝোলটা টেনে গেলেই তৈরি আমাদের মজাদার গুঁড়ো মাছের চচ্চড়ি। রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ঘরের খাবার খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।